সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভিন্ন স্বাদের recipe. তাহলে চলুন recipe টি বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে দেখে নিই।
আজ শেয়ার করব গলদা চিংড়ির রেজালা। আমরা চিকেন কিংবা মাটন রেজালা তো সবাই খেয়েইছি, একবার চিংড়ির রেজালা এইভাবে বানিয়ে দেখুন, এক কথায় সবাই বলবে অসাধারণ। তাহলে চলুন এই সাধারণ চিংড়িকে অসাধারণ করতে আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমে দেখে নিই। এখানে আমি 10 থেকে 11টা গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। গায়ের খোসাগুলোকে কিন্তু সবটা ফেলিনি, মাথার সামনের যে নোংরা থলিটা থাকে সেগুলোকে ফেলে দিয়েছি। আর চিংড়ির মাঝখানে যে শিরাটা থাকে সেটাকেও ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ির সুরগুলোকে নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু শ্বাস থাকে, ওই জন্যই এই চিংড়ির সুরগুলোকে আমরা ফেলি না। ফোড়নের জন্য নিয়েছি দুটো তেজপাতা, 2 থেকে 3টে শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি স্টিক, অর্ধেক জৈত্রী ফুল আর 14 থেকে 15টা গোলমরিচ। এক বাটি টক দই নিয়েছি, 1 চামচ আদা বাটা নিয়েছি, 1 চামচ রসুন বাটা নিয়েছি। নুন স্বাদ অনুযায়ী তো লাগবেই, এখানে আমরা হলুদের ব্যবহার করব না। 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বড় বড় করে কাটা আছে, 1 চামচ চার মগজ, 10টা কাজু ও 2 থেকে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। কোয়ার্টার টিস্পুন করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো নিয়েছি। আর ঘি আর চিনি তো লাগবেই সামান্য। প্রথমে প্যানে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দেব। তেলটা গরম হলে আমরা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এবার একটু জাস্ট এপিট ওপিট করে একটু ভাজবো না, এটাকে সাতলানো বলে, একটু সাতলে নেব। এদিকে মিক্সির জারে কাজু, চারমগজ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার এর মধ্যে টক দই দিয়ে পেস্ট করে নেব। এবার এরই মধ্যে আদা রসুন বাটাটাকেও দিয়ে দেব, আবার একটুখানি ঘুরিয়ে নেব সামান্য। এদিকে দেখুন চিংড়ি মাছ আমাদের সাতলানো হয়ে গেছে, তুলে নেব চিংড়ি মাছগুলো।
এবার ওই প্যানের মধ্যেই আর একটু সর্ষের তেল ও ঘি অ্যাড করে দেব। ঘিটা একটু বেশিই লাগবে, প্রায় 2 টেবিল চামচ মতো দিয়েছি। রেজালাতে কিন্তু ঘি না দিলে রেজালার টেস্টটা একদম ভালো আসবে না, তাই ঘিটা একেবারে মাস্ট। এবারের মধ্যে গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে আমি এখানে দুটো বড় বড় শুকনো লঙ্কা তুলে রেখেছি, গার্নিশিংয়ের সময় আমার কাজে লাগবে। এবার এর মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দেব আর সামান্য একটু মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে দেব ভালো করে। ঢিমে আঁচে সময় নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলার ভালো করে কষে তেল ছেড়ে দিচ্ছে আর মশলার পুরো কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। প্রায় 15 থেকে 20 মিনিট আমি মশলাটাকে ঢিমে আঁচে কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে নেড়ে চেড়েও দিয়েছি যাতে মশলাটা তলায় লেগে না যায়। যেহেতু কাজু চারমগজ আছে, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা তো থাকেই। এবার মশলা খুব ভালো করে কষানোর পরে আমরা এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব। 2 থেকে 3 মিনিট আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, আর এদিকে দই, চারমগজ, কাজু থেকেও তো বেশ খানিকটা তেল রিলিজ করে। এবার ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি আর একটু। এবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দিয়ে সাতলানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবারের মধ্যে 1 কাপ মতো জল দেব। জলটাকেও ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। দেখুন, গ্রেভি আপনারা যে যেরকম রাখবেন সেই অনুযায়ী কিন্তু গ্রেভি ঘন কিংবা পাতলা করবেন। আমি গ্রেভিটাকে একটু ঘন করে রেখেছি। যে এবারের মধ্যে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব।
2 থেকে 3 মিনিট পর এটাকে একটু স্ট্যান্ডিং টাইম দেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি রেজালা। সার্ভ করব সেই তুলে রাখা ভাজা শুকনো লঙ্কা দিয়ে সাজিয়ে। যে কোনো রকম রাইসের সাথে কিন্তু এই চিংড়ির রেজালা খুব ভালো লাগে। বাড়িতে অতিথি আপ্যায়নে কিংবা কোনো রকম উৎসব পার্বণে এই রকম একটা recipe কিন্তু রাখতেই পারেন আপনার মেনুতে, সবাই ভীষণ খুশি হবে।
কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।